ধর্মনগরে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাফাই অভিযান শুরু। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এবিভিপি ধর্মনগর নগর শাখার উদ্যোগে বুধবার সকাল থেকে শহর জুড়ে শুরু হয়েছে বিশেষ সাফাই অভিযান। সকাল থেকে সংগঠনের কর্মীরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা, বাজার সংলগ্ন রাস্তা, ড্রেন এবং জনবহুল স্থানে নেমে পড়েন ঝাড়ু, কোদাল ও অন্যান্য সরঞ্জাম নিয়ে। সংগঠনের নেতৃত্বরা জানান, এই কর্মসূচির মূল উদ্দেশ্য শহরকে পরিচ্ছন্ন রাখা এবং নাগরিকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। শুধু শহরের বিভিন্ন এলাকা নয়, ধর্মনগরের প্রতিটি বিদ্যালয় প্রাঙ্গণেও সাফাই অভিযান চালানো হবে। আগামী দুদিন ধরে ধারাবাহিকভাবে বিদ্যালয়গুলির ভেতরেও আশপাশের এলাকা পরিষ্কার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন সাফাই অভিযানে বহু ছাত্রছাত্রী সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। সংগঠনের তরফে জানানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু শহরের সৌন্দর্য বৃদ্ধি নয় এবং বরং সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য অপরিহার্য। তাই এই ধরনের উদ্যোগের মাধ্যমে সমাজে সচেতনতা বাড়ানো তাদেরই মূল লক্ষ্য। শহরবাসীরাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। অনেকেই মনে করেন, ছাত্র সমাজ যদি সামাজিক দায়িত্বের প্রতি যত্নবান হয়, তাহলে তা আগামী প্রজন্মের জন্য ইতিবাচক বার্তা বহন করবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আবার।
নমস্কার সবাইকে। শারদীয়া দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর নগর শাখার পক্ষ থেকে আজ সকাল থেকে ধর্মনগর শহরে সাফাই অভিযান কার্যক্রম চলছে। তৎসঙ্গে দুর্গাপূজাকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দুই দিন ব্যাপী কার্যক্রম হাতে নিয়েছে। আজ থেকে আমরা ধর্মনগর প্রত্যেকটি বিদ্যালয়ে স্বচ্ছতা অভিযান আমরা চালিয়ে যাব। এই জায়গার পর আমরা আমাদের ধর্মনগরের যে B B A school, girls school, Chandrapur school, Padmapur school, আমাদের শহরের মধ্যে যতগুলো বিদ্যালয় রয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ের মধ্যে সাফাই অভিযান চলবে। তৎসঙ্গে আমাদের দুর্গাপূজাকে সামনে রেখে আরো কার্যক্রম চলছে। সবাইকে নমস্কার। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, ধন্যবাদ। সবাইকে নমস্কার।